না না, আব্বার কাছে হয়ে গিয়েছে। আব্বা তুই কনে গেলি রে?
পাশের বাড়ির বৃষ্টির ছেলের মুসলমানি দিয়েছে, ওর মামারা কত টাকা দিয়েছে। আমার ফটকে বড় হয়ে গেল, ওর বাপের মুসলমানি দেওয়ার খবরই নেই, কত বড় কিপটে ওর বাপ। আজকে আসুক ফটকের বাপ, যদি মুসলমানি না দেয় তারপরে দেখ পানে। ওই দেখো আসছে ফটকের বাপ, দাঁড়াও দেখছি। ও ফটকের বাপ শোনো,
ওই কি হয়েছে রে?
তোমার হিসেব আছে? ছেলেটা কত বড় হয়ে গেল, মুসলমানি দিয়া লাগবে না?
ওই ছেলে কটুক কটুক ছেলের মুসলমানি দেওয়া যায়।
বড় হয়নি মানে আমার বিয়ের বয়স হয়ে গিয়েছে, দেখ তোর সমান হয়ে গিয়েছি। এখনই মুসলমানি দিয়ে দিবি না তোর মাথায় তুইলে আসার মেয়ে দিবানে, নাড়ি ভুড়ি বের করে দিবানে। আমি মুসলমানি দিলে আমার মামা আমার নাল সাইকেল দিতে চাই, তাহলে টাকা দেবে না।
তো করে যখন বলছিস আমি আজকে হাজাম দেখতে যাচ্ছি। হাজাম দেখে আসি, ফটকের মুসলমানি দিতে হবে। ওই তো হাজাম সাহেব, কনে যাচ্ছ? এদিক এসো, এদিক এসো।
কি হলো?
আমার ফটকের মুসলমানি দিতে হবে আগামী সোমবার, সকাল সকাল চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আসবানে। যা কাজ হয়েছে, দাওয়াত একখান পাইছি, বসান একখান আজকে দিবানে, যা হয় হোক গা।
কিরে ফটকের মা, ফটকের গোসল করি দে, হাজাম আসছে, মুসলমানি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চল ফটকে তোর গোসল করে নিয়ে আসি।
রে আমি মুসলমানি দেব, কি মজা কি মজা, নাই সাইকেল পাবো, হুররে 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 হুররে।
আর মুসলমানি দে টের পাবিনি।
আমার বেশি লাগবে না তো?
না লাগবে না নে, চিন্তা করিস নে।
দাঁড়া লাগবে না নে মানে দিলি ঠেলা বুঝবি নি, দাঁড়া।
বেলা হয়ে গেল, এখনো হাজাম আসছে না, দেখো দিনই ফটকের বাপ।
দেখো ফটকে হাজাম চলে আসেন হাজাম সাহেব, বসেন।
আচ্ছা বসছি, যন্ত্রপাতিটা বের করিনি, কাজ হবে আজকে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমাকে কি জিনিস বের করেছে আজকে, আমার মেরে ফেল দেবে না।
না না মনি, কিচ্ছু হবে না, না আমি আসি না এখানে।
ফটকের বাপ ও চোখ ধরেন।
এই যে ধরেছি ঠেসে।
ফটকের মা ওর হাত ধরেন।
ওরে বাবা, আমি কইলাম।
No, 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 no.
ওই হাজাম, তুই কি করলি আমার?
আরে এখন কাঁদছিস কেন? মুসলমানি দিবি না?
ছেলেটার ওরম করে বক্স কি করতি? এমনিতে কাঁদছে আরো বক্সে, একটু সান্ত্বনা দিবা তা না।
মামা আসলে তারা কয়ে দেবো মামার কাছে। মামা এখনো আসছে না কেন নাল সাইকেল নিয়ে?
মামানি কান্দিস নে, ওই তোর মামা চলে এসেছে সাইকেল নিয়ে।
কইরা ফটকে, এটা তো সাইকেল হয়ে দি। উঠে বল, উঠে বল।
মামা তো নাল সাইকেল নিয়ে আসে, একটু চালিয়ে দেখি তো কিরম লাগে। টুক সাবাস, সাইকেলটা তো ভালোই মনে হচ্ছে, কন্ডিশনটা তো ভালোই, একটু চালিয়ে দেখি তো।
কই রে, কি হইল রে আমার ফটকে?
মা দেখ, আমার সাইকেল তো পড়ে গেছে, রক্ত বেরিয়ে গিয়েছে।
ছোট ছেলের মুসলমান দিতে পারে, দেখ রক্ত বেরিয়ে কি হয়ে আছে।
তোমার কলাম ছেলেটার দেখতে তুমি কনে গেল মিনছে?
কথাবার্তা কিন্তু হিসাব করতোস, থবানান কিন্তু মাইরে।
তুই কি কলি ও মুখ পোড়া মিনছে? দাঁড়া আমার ঝাঁটাটা কই রে ফটকে?
মা মা, আমি এনে দিচ্ছি আব্বা তোমার বক্সে।
আমার লাঠিটা করে, লাঠিটা কোন তুলাম রে?
এই ঢিসা।
না মা, আব্বার কাছে হয়ে গিয়েছে। আব্বা তুই কনে গেলি রে?